এই রিক্সা যাবি?
Sorry ma'am, I have no time, I can't go, please hire another rickshaw.
What? একটা রিক্সাওয়ালা সে নাকি ইংলিশে কথা বলতেছে। সাথী দেখছিস কি বলে, I don't have time. এই তুই একটা সামান্য রিক্সাওয়ালা, তুই এত ইংলিশে ফটর ফটর করতেছিস কেন? বাংলায় তো মনে হয় খুব ভালো করে কথা বলতে পারিস না। আর পরেছিস কি একটা লুঙ্গি গামছা রিক্সা একটা বই নিয়ে বসে আছিস আর খুব ভাব দেখাচ্ছিস না। শোন, এসব ভাব দেখায় না কোনো লাভ নাই। আর আমি বুঝতেছি তুই ইংলিশে কেন এগুলা বলতেছিস। মনে করছিস কি দুইটা সুন্দরী মেয়ে দূর থেকে দেখছিস, মনে করছিস যে এদের সাথে একটু ইংলিশে কথা বলে এরা পটে যাবে, প্রেম করার ধান্দা, তাই না? সবকিছু বুঝি আমরা, বুঝছিস?
Excuse me madam, mind your language. শুনুন, আপনারা সুন্দর বলে কিংবা মেয়ে মানুষ বলে আমি আপনাদের সাথে ইংরেজিতে কথা বলছি না। আমি মাঝে মধ্যে ইংরেজিতে কথা বলে থাকি, কারণ আমি ইংরেজিতে প্র্যাকটিস করি। আর হ্যাঁ, আমার কাছে সময় নেই, আমি যেতে পারবো না। Don't disturb me.
এই ফকিন্নি ছোট লোক, তুই তো ইংলিশে কথা বলছিস কেন? আমার মনে হয় কি কোথাও থেকে দুই একটা ইংলিশ শিখে এখন আমাদের সাথে ভাব নিচ্ছে। আবার দেখ সাথে করে একটা বই নিয়ে আসছে। এই এভাবে রাস্তাঘাটে বসে বই পড়লে কি কোনো ভালো কোম্পানিতে জব করা যায়? শোন, তুই সারা জীবন এভাবে রিক্সা চালিয়ে কাটাবি।
শুনুন আপু, আমি তো আপনাদেরকে বললাম আমার হাতে সময় নেই, আমি যেতে পারবো না, আপনারা অন্য রিক্সা দেখুন। তারপরও কেন আপনারা আমার সাথে এভাবে কথা বলছেন, বাজেভাবে কথা বলছেন?
এই তোর অ্যাটিটিউড তো দেখি অনেক হাই। অ্যাটিটিউড তুই কাকে দেখাস? আর তোর অ্যাটিটিউড আর পার্সোনালিটি দেখে আমরা তোকে অনেক বড় মনে করবো। শোন, এত বড় মনে করার কিচ্ছু নাই, চালাস তো সেই রিক্সা। আর যদি তোর এত পার্সোনালিটি এত অ্যাটিটিউড থাকে তাইলে তো তোর উচিত বড় কোনো কোম্পানির মালিক হওয়া। এইখানে বসে বসে রিক্সা চালাচ্ছিস কেন? হ্যাঁ, আর শোন, তুই কি বললি? তুই আমাদেরকে তো রিক্সা উঠাবি না, আমরা তো রিক্সা যাব না, চল।
কি রে, তোর প্রিপারেশন কেমন চলছে?
আর প্রিপারেশন খুবই বাজে, প্রতিবার এরকম দুইটা গোল্লা পাই। এবারও মনে হচ্ছে আমি ফেল করব, কি যে করব।
এই ইমু, সাথী, কি অবস্থা তোদের? কি করতেছিস?
এই সানি, এই তোর কি চোখের মাথা খাইছিস? কি করি দেখিস না চোখে? আমরা দুইজন এখানে বসে আড্ডা দিতেছি।
ওকে বাদ দে। আচ্ছা, তোদের এক্সামের প্রিপারেশনের কি অবস্থা রে?
আর প্রিপারেশন খুবই বাজে। আমার মনে হচ্ছে এবারও আমি ফেল করব। আর এবার যদি আমি ফেল করি বাবা নিশ্চিত আমাকে বিয়ে দিয়ে দিবে।
আচ্ছা তুই এমন কেন বলতো? হ্যাঁ, একটু ভালো করে পড়াশোনা করলে কি হয়? সবসময় শুধু ফাঁকিবাজি করিস। শোন, একটু মন দিয়ে পড়াশোনা কর, তাহলে দেখবি এর এমনটা হবে না।
আচ্ছা সানি, এসব বাদ দে, আমাকে একটা হেল্প কর না দোস্ত। তোর কি এমন পরিচিত কেউ আছে, মানে অনেক ভালো মেধাবী স্টুডেন্ট? শোন, এত বইয়ের মধ্যে এত পড়া আমি না পড়ে শেষ করতে পারি না। আর তার চেয়ে বড় কথা, এত পড়া আমি কখন পড়বো? এমনি আমার পড়ালেখা করতে ইচ্ছা করে না। শোন, ধর তোর যদি পরিচিত থাকে, তার কাছ থেকে যেগুলো কমন একদম ইম্পর্টেন্ট, যে না এগুলো পরীক্ষা আসবে, এগুলো যদি আমাকে দাগায় দেয় আমার জন্য খুবই ভালো হয়। প্লিজ দোস্ত, আমাকে এই হেল্পটা কর না। আর এবারও যদি আমি পরীক্ষা পাশ না করতে পারি, বাবা নিশ্চিত আমাকে বিয়ে দিয়ে দেবে। প্লিজ দোস্ত।
আছে একজন, সে অনেক ব্রিলিয়ান্ট এবং বুদ্ধিমান, আমার ফ্রেন্ড হয়, আমি বললে তোকে সাহায্য করতে পারে।
আচ্ছা তাই নাকি? দোস্ত প্লিজ তাইলে আমাকে তার কাছে নিয়ে যা, আমার তার সাহায্যটা খুবই দরকার। কিন্তু শোন, তুই কোনো চিন্তা করিস না, তুই তাকে বলিস সে আমাকে এই হেল্পটা যে করবে, তার বিনিময়ে তার যত টাকা লাগবে আমি দিব। আরে আমার বাপের কি টাকা পয়সার কোনো অভাব আছে? কোনো সমস্যা নাই। তুই দোস্ত তাইলে বল কবে নিয়ে যাবি?
এই যে তোর না এই একটাই সমস্যা, সব সময় শুধু টাকার অহংকার দেখাস। আর একটা কথা মাথায় রাখিস, টাকা পয়সা দিয়ে না সব সময় সবকিছু হয় না। আমার ফ্রেন্ড ও খুব ভালো এবং মেধাবী, সৎ, ও কখনো টাকা পয়সার বিনিময়ে কিছু করে না, মানুষকে হেল্প করলে এমনিতেই করে। ও পড়াশোনা করতে খুব ভালোবাসে, আর তুই জানিস ও অনেক কষ্ট করে টাকা উপার্জন করে, আর সেই টাকা দিয়ে ফ্যামিলি চালায় এবং নিজের পড়াশোনা খরচ চালায়। আর এইটা সে কেন করে জানিস? কখনো যেন মানুষের কাছে তার টাকার জন্য হাত পাততে না হয়। আর তুই কিনা তাকে টাকা গরম দেখাবি? শোন, এটা অনেক বড় ভুল করবি, তুই তাকে টাকার কথা একদম বলবি না, তাহলে কিন্তু সত্যি সত্যি সে অনেক রাগ করবে। আচ্ছা ঠিক আছে, এখন চল ক্যাম্পাসে যাই।
আচ্ছা চল।
কিরে, পড়াশোনা করছিস তাই না? আমি শিওর এবার তুই বিসিএস পেয়ে ছাড়বি।
আরে না না, তেমন কিছু না। তুই তো জানিস বছরের শেষে মানুষ কিভাবে এসে আটকে যায়। এই যে গত বছর বিসিএস পরীক্ষায় আমি শেষ সময় এসে কিভাবে আটকে গেলাম। তাই এবার চিন্তা করেছি যে কোনো ভাবে ভালোভাবে প্রিপারেশন নিয়ে বিসিএস পরীক্ষা অ্যাটেন্ড করব। কোনোভাবেই যেন বিসিএস পরীক্ষাটা এবার হাতছাড়া না হয়। আমাকে যে এবার বিসিএস পরীক্ষায় পাশ করতেই হবে বন্ধু।
বন্ধু আমি শিওর তুই এবার এমন একটা রেকর্ড করবি, সারা বিশ্বে তোর নাম ছড়িয়ে পড়বে। মানে হচ্ছে রিক্সাওয়ালা থেকে বিসিএস ক্যাডার, ব্যাপারটা কেমনই জানি একটা, তাই না? তুই মাঝে মাঝে কিছু নাটক দেখিস না, রিক্সাওয়ালা থেকে বিসিএস ক্যাডার, ফল বিক্রেতা থেকে বিসিএস ক্যাডার, ঠিক এমনই। আমি না কখনো কল্পনা করতে পারি নাই রে এইরকম একটা গল্প আমার চোখের সামনে আমার বন্ধুই ঘটাবে। বন্ধু আমি তোকে নিয়ে অনেক গর্ব করি, আমি শিওর তুই এবার বিসিএস ক্যাডার হবেই হবি।
তুই তো জানিস আমার বাবা মা আমার উপর নির্ভরশীল, আর আমার বাবা মা কষ্ট করে আমাকে আজ সেই পর্যন্ত নিয়ে এসেছে। তাই আমি বিসিএস পরীক্ষায় পাশ করে আমি আমার বাবা মার দায়িত্বটা নিতে চাই।
তাছাড়া এখন অনেক রিকশাওয়ালা, অনেক ফল বিক্রেতা, অনেক দিনমজুর, তারা বিসিএস পরীক্ষার প্রিপারেশন নিচ্ছে, তারা পাশও করছে। তাই আমিও চাই আমি আমার পরিশ্রম এবং চেষ্টার মাধ্যমে বিসিএস পরীক্ষাটা পাশ করি। আমি আমার লক্ষ্যে অটুট থাকি। আমি পরিশ্রম এবং চেষ্টা করে বিসিএস পরীক্ষায় পাশ করবোই। আমি আমার লক্ষ্যে অটুট থাকবো, এর বাইরে আর কিছুই না। আমাকে যে বিসিএস পরীক্ষায় পাশ করতেই হবে বন্ধু, আমাকে পাশ করতেই হবে।
হ্যাঁ রে দোস্ত, তুই একদম ঠিক বলেছিস। আর এর জন্যই তোকে আমার এত ভালো লাগে। দেখ তুই সারাদিন কত কষ্ট করিস, এই যে সারাদিন রিক্সা চালাস, তারপর যখনই সময় পাস তখনই বই নিয়ে বসে যাস তুই পড়াশোনা করার জন্য। আমি এবার শিওর তুই বিসিএস ক্যাডার হবেই রে। তোর জন্য আমার মন থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইলো। আর হ্যাঁ, আমার একটা বান্ধবী আছে, ও না তোর মতো বিসিএস এর প্রিপারেশন নিচ্ছে, ওর না একটু হেল্প লাগবে। তুই যদি একটু সময় করে ওকে ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন দাগিয়ে দিতি তাহলে ওর জন্য খুব ভালো হতো। কি বলিস, পারবি?
আরে হ্যাঁ, এটা তো কোনো ব্যাপারই না। তাছাড়া একজন মানুষ যদি আমার উপকার পেয়ে সে উপকৃত হয়, বা আমি যদি তার জন্য কিছু করতে পারি, আমার নিজেরও ভালো লাগবে। তুই একটা কাজ করিস, তুই তোর বান্ধবীকে আমার কাছে নিয়ে আসিস, আমি প্রশ্নগুলো দাগিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে বন্ধু, তাহলে তুই থাক, আমি আসি। হ্যাঁ, দেখা হবে।
ঠিক আছে।
আয়।
আরে বন্ধু, তুই?
হৃদয়, তোকে আমার বান্ধবীর কথা বলছিলাম না? এই যে ও বান্ধবী।
সাথী, এটা ওই রিকশাওয়ালাটা না?
হ্যাঁ, এটা তো ওই ফকিন্নি রিক্সাওয়ালাটাই যে কথায় কথায় ইংলিশ বলতো। আচ্ছা, ওর কাছে এসেছে আমরা প্রশ্ন দাগাতে।
এই সানি, তোর কি মাথাটা তো খারাপ হয়ে গেছে? আমি তো কিছু বুঝলাম না। এরকম একটা রিকশাওয়ালার কাছে তুই আমাকে নিয়ে আসছিস, তাও আবার আমার প্রশ্নের উত্তর দাগাই দিতে। তুই কি আর কোনো মানুষ পাইলি না? আর তার চেয়ে বড় কথা, ও একটা রিকশা চালক, ও কিভাবে আমাদের সাহায্য করবে বলতো তুই?
তাই ইমো, তুই ওর সাথে এমন করে কথা বলছিস কেন? হ্যাঁ, ও হতে পারে একজন রিক্সাওয়ালা, কিন্তু ভালো একজন স্টুডেন্ট। তুই ওর সাথে এভাবে কথা বলতে পারিস না।
সানি চুপ করতো। এত ভালো স্টুডেন্ট ভালো স্টুডেন্ট বলিস না। ও যদি এতই ভালো স্টুডেন্ট হইতো তাহলে রাস্তাঘাটে না রিক্সা চালাইতো না, বড় কোনো কোম্পানিতে চাকরি করতো। আর তাছাড়া আমি বুঝলাম না, আমি তোর ফ্রেন্ড, তুই আমাকে একটা রিক্সাওয়ালার কাছে কিভাবে নিয়ে আসিস? আমি না তোর কাছ থেকে এটা আশা করি নাই সানি।
ইমো, এভাবে কথা বলা বন্ধ কর। এত অহংকার কিসের তোর? হ্যাঁ, তুই হতে পারিস বড়লোক বাবার একমাত্র মেয়ে, কিন্তু ও গরিব ঘরের ছেলে। তুই যেমন চাওয়ার আগে সবকিছু পেয়ে যাস, কিন্তু ও কষ্ট করে ইনকাম করে সেই টাকা দিয়ে ফ্যামিলি চালায়। ও সারাদিন রিক্সা চালিয়ে টাকা ইনকাম করে, আর তুই যদি তোর বাবাকে বললেই টাকা পেয়ে যাস। তুই যখনই তোর বাবার কাছে যা চাস সবকিছু পেয়ে যাস। বাবা আমার বই লাগবে, বাবা আমার পরীক্ষার ফি লাগবে, বাবা আমার কোচিংয়ের টাকা লাগবে, সবকিছু পেয়ে যাস। তাই তো তোর কাছে কিছু মনে হয় না। আর এই যে ওরে দেখ, ও কষ্ট করে রিক্সা চালিয়ে টাকা ইনকাম করে, সেই টাকা দিয়ে ফ্যামিলি চালায় এবং নিজের পড়াশোনা করে। তাই তোর উচিত তাকে সম্মান দিয়ে কথা বলা।
সানি, বাদ দে এসব। কাকে কি বলছিস? ওনাদেরকে এসব কথা বলে লাভ নেই।
ওনারা তো শুধু জানে রিক্সাওয়ালা মানে ছোট লোক, ওনারা তো শুধু জানে রিক্সাওয়ালা মানেই তাদের কোনো যোগ্যতা নেই, তারা সারাদিন দিন মজুরে কাজই করে। ম্যাডাম, আপনাদেরকে একটা কথা বলছি, আমাদের দেশের অবস্থা এখন খুবই বাজে, চাকরির বাজার খুবই খারাপ, যতগুলো শিক্ষিত মানুষ আছে ততগুলো চাকরির কোঠা নেই। তাই অনেক শিক্ষিত মানুষ বাধ্য হয়ে আমার মতো রিক্সা চালায়, কেউ ফল বিক্রি করে, কেউ দিন মজুরে কাজ করে। কিন্তু আপনারা বুঝবেন কিভাবে? আপনারা তো শুধু জানেন রিক্সাওয়ালা মানেই ছোট লোক, তারা কিছু জানেই না, তাদের কোনো যোগ্যতাই নেই। আসলে ম্যাডাম, আমরা শিক্ষিত হয়েও এরকম ছোট কাজ করি কেন জানেন? শুধুমাত্র পেটের দায়ে, দুই বেলা দুই মুঠো ভাত খাওয়ার জন্য। আপনারা তো বড় লোক বাবার সন্তান, আপনারা বাবার টাকায় ফুর্তি করেন, আপনারা বাবার টাকার ফুটান কি করেন, কিন্তু আমরা গরিব মানুষ, গরিব মানুষের ছেলে, আমাদের বাবার কোনো টাকা পয়সা নেই, আমরা নিজেরা পরিশ্রম করি, নিজেরা পরিশ্রম করে বাবা মায়ের মুখে দুই বেলা দুই মুঠো ভাত তুলে দিই। আর এইটাই আমাদের যুদ্ধ বলতে পারেন, জীবন চালানো যুদ্ধ, বাস্তবতা, চরম বাস্তবতার মুখে আমরা সম্মুখীন হয়ে দাঁড়িয়ে আছি। কিন্তু আপনারা বুঝবেন কি করে? শুনুন, আপনারা শিক্ষিত হয়েছেন ঠিকই, কিন্তু সুশিক্ষায় শিক্ষিত হননি। কিন্তু আমি গর্ব করে বলতে পারি, আমি শিক্ষিত হয়েছি, পাশাপাশি সুশিক্ষায় শিক্ষিত হয়েছি, যার কারণে মানুষের সাথে কিভাবে কথা বলতে হয়, মানুষের সাথে কিভাবে আচরণ করতে হয় সেটা জানি। আর এটা কোথা থেকে শিখেছি জানেন? আমার বাবা মায়ের কাছ থেকে। যাই হোক ম্যাডাম, আপনাকে কোনো আচরণবিধি শিক্ষা দেওয়ার মতো কোনো যোগ্যতা আমার নেই। আমি শুধু বলবো মানুষকে সম্মান করতে শিখুন। আচ্ছা, আপনি যেহেতু এসেছেন আমার কাছে শিটের জন্য, আমার কাছে তো এখন কোনো শিট তৈরি করা নেই, তবে আমি আপনার জন্য ইম্পর্টেন্ট একটা শিট তৈরি করে সানির মাধ্যমে পাঠিয়ে দেব। কোনো চিন্তা করবেন না, আমি আমার সর্বোচ্চটুকু দিয়ে আপনার জন্য একটা শিট তৈরি করে দেব।
ভাইয়া, আমি না অনেক দুঃখিত, ওই দিন আপনার সাথে এরকম দুর্ব্যবহার করা একদমই উচিত হয়নি। আসলে মানুষের কাপড় চোপড় দেখে, মানুষের পেশা দেখে কখনোই তাকে জাজ করা উচিত না। আমি অনেক বড় একটা খারাপ কাজ করে ফেলেছি, কিন্তু ভাই আপনাকে thanks যে এত খারাপ ব্যবহার করার পরেও আপনি আমাকে হেল্প করতেছেন। ভাইয়া একটা কথা বলি প্লিজ, আপনার যদি কখনো পড়ালেখার জন্য কোনো ফিনান্সিয়াল সাপোর্ট লাগে প্লিজ আপনি আমাকে বলবেন ভাইয়া, প্লিজ।
আরে না না ম্যাডাম, আমার কোনো টাকা পয়সার প্রয়োজন নেই। আমি আমার চেষ্টা এবং পরিশ্রমের মাধ্যমে যতটুকু উপার্জন করছি তা দিয়ে আমি খুশি আছি। আমার যদি শিক্ষা বিক্রি করে টাকা পয়সা উপার্জন করার দরকার হতো তাহলে তো আমি একটা কোচিং সেন্টার খুলে বসতাম। আমার বিদ্যা বিক্রি করার কোনো ইচ্ছা নেই। তবে আমি আপনার জন্য আপনার সিটটি রেডি করে রাখবো। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন আমি যেন বিসিএসটা ভালোভাবে কমপ্লিট করতে পারি আর আমার বাবা মায়ের মুখ উজ্জ্বল করতে পারি।
আচ্ছা ঠিক আছে বন্ধু, তাহলে আমি পরে এসে তোর কাছ থেকে সিট নিয়ে যাবো। হ্যাঁ, এই চল।
আচ্ছা ভাই, আসে।